আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
একটা লেভেল হয়ে চলাও, নাহলে ক্যামেরা।
হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই পড়ন্ত বিকালের অনেক অনেক শুভেচ্ছা, আর সকল ইউটিউব বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা।
গোলা দিলে সর্ষে ফুলটা ভালো পাওয়া যাবে। চলো চলো সামনে একটু যাই, সামনে একটু যাই।
আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক আমন্ত্রণ। তো ঠান্ডা তো খুব পড়ে গিয়েছে, আর এমন এক ঠান্ডার দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে।
যা গাছ।
তো দেখো সূর্য প্রায় অস্তাচলে, দেখতেই পাচ্ছ,
চলো আর একটু ওই দিকটা।
আর ঠান্ডাটাও কিন্তু জমিয়ে পড়েছে। আর এর মধ্যে বাইকে চড়ে ঘোরার অভিজ্ঞতা সত্যি গায়ে কাটা দেয়।
শাখা এগুলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যি মনটা কিন্তু গেয়ে ওঠে। আর তোমাদের কাদের কাদের এমন ঠান্ডায় বাইকে ঘোরার অভিজ্ঞতা আছে আমার সাথে কিন্তু কমেন্ট করে শেয়ার করো। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। দেখো প্রকৃতির সৌন্দর্যতা কতটা, একদিকে কিন্তু হলুদ আর সবুজ মিশে গেছে মাটির সাথে, আর ওপরটা নীলাভ আকাশ, সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগছে আমাদের কাছে।
এখানে গাড়িটা রাখো, ওইদিকে যাই একটু হেঁটে হেঁটে যাবো।
তো বাইকটা কিন্তু রাস্তার এখানে দাঁড় করিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে জমির ভেতরে চলে যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে।
পুকুর, বাহ সুন্দর তো।
বেগুনের।
বেগুন টমেটো, এটা আলু গাছ, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ লাগাচ্ছে, পেঁয়াজ।
রসুন,
কোনটা? হ্যাঁ রসুন।
রসুন এটা পেঁয়াজ না, ওটা আলু।
ওটা আলু, ওটা বেগুন। বাঁ দিকে দেখো মূলা লাগাচ্ছে, দেখছো? বড় মূলা, ওই যে বাঁ দিকে মূলা, বেগুনের গাছে।
কই বেগুনের বাগানটা
দারুণ দারুণ, অপূর্ব। কালারটা হচ্ছে এত সুন্দর, এত সুন্দর বীজ টিজ দিচ্ছে না, টকটক লাগে, একটা পোকা নাই পুরো।
না, এখানকার মনে হয় আবহাওয়া মাটিই ভালো, জল মাটি।
মাটি ভালো।
আমাদের ওখানে এত সৌন্দর্যতা থাকে না।
বেগুন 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 গাছটা দেখছো গো, কি সুন্দর না?
হ্যাঁ দারুণ বেগুন হয়েও আছে তো ভেতরে।
অপূর্ব বেগুন গাছটা। হ্যাঁ
এই দেখো ছোট্ট ছোট্ট বেগুন।
হ্যাঁ,
ওইদিকে কি, ওইদিকে ই লাগাইছে, আলু সারি সারি লাগাইছে, পোকা হয়ে গেছে। বেগুনের ফুলগুলো এত সুন্দর, বেগুনি কালার।
দারুণ। এখানে বেগুন, ওই দেখো বেগুন ধরছে, দেখো দেখো দেখো, ওই যে বেগুন ধরছে, দেখো দেখো দেখো, ওই যে তোলো, দারুণ লাগছে দেখতে।
কি বড় বড় বেগুন গো, ইশাল্লাহ, সেই বড় বেগুন, বড় বড় বেগুন, পুরোটাই বেগুন লাগাইছে।
হুম,
বেগুন গাছে অনেক স্বাস্থ্য এই করতে হয়, বীজ দিতে হয়। এগুলো মূলা, কিন্তু আলুগুলো ভালো হয়নি মনে হয়, এখনো কেবল ছোট ছোট।
না হয়েছে, লাগাচ্ছে গো। সামনের দিকে আলুগুলো বড়, আলু গাছ বড় হয়েছে, এই আলুগুলো বড় হয়েছে, লাগাচ্ছে ওই জায়গার ভিউটা এত সুন্দর না।
তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চারধারটা জাস্ট অসম, খুব সুন্দর।
না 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 না,
আরে এমনি ভিডিও করতে থাকো না,
করছি না, এটা ভিডিও অন করছি কিন্তু।
আরে করো, সব জায়গাগুলো দিয়ে করো।
আজকে কিন্তু ক্যামেরা করছে আমার বর। আর হ্যাঁ, ওকেও আমার এই ভিডিও করার চক্করে ওকে কিন্তু ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি।
হুম, সোজা মুখে আসো,
এখন মোটামুটি ভালোই ক্যামেরা করে।
মুখটা সোজা করো না, ও পিছন থেকে উঠছে।
আরে আমাকে তুলতে হবে না, রোদ আসছে না।
তাহলে এটা বন্ধ করলাম।
চলো। ওরে বাবা, পড়ে যাচ্ছি তো।
না ব্যাগটা রাখো, আমি নেবো ব্যাগটা, না তুমি রাখো ব্যাগটা।
দাও,
কিছুটা সময় কাটিয়ে আমরা আবার উঠে গেলাম বাইকে। এবার যাব আরও আরেকটু ভেতরে। তো বন্ধুরা, ভিডিওটির সাথে থাকো কিন্তু।
গাড়িটা চলছে তো আর গোল হয়ে ঘুরছে। চাই দেখো বাড়িতে কি সুন্দর লাগছে, সাথে আকাশ। আমাকে ঠান্ডার মধ্যে নিয়ে আসলো, কি ঠান্ডা, মেঘ হয়ে গেল।
দাঁড়া, উঠেছি, লাগো দাও না, উঠেছি, এটা লজ্জা করে।
হাতের মধ্যে লাগবে। আমি
বেটি ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। বসো।
চা করো, ফান করে, বাড়ির গরু দুধে চা করো,
বাড়ি গরু নাই, দুধ এখনো আসেনি তো, দুধালি ওখানে নেই দুধ।
যেই হোক চা করো, লেবু দিয়ে এলাচ দিয়ে ভালো করে লবণ দিয়ে চা করো। হ্যাঁ, আরে লেবু গাছ শুধু না গো, তুমি ভাবতে পারবে না সকালবেলা এত চড়ুই পাখি থাকে, অপূর্ব চড়ুই পাখি দেখাই যায় না।
আমরা চলে এসেছি শিহলগ্রামে। এখানে কিন্তু আমার দিদির বাড়ি। তো দিদিরা এখন থাকে না, তাই পাশাপাশি একটা বাড়িতে কিন্তু আমরা ঘুরতে এসেছি।
কানের গুলা খুলে গেল,
আরে
আস্তে আস্তে একটা খুলে গেছে।
আরে ব্রেনস আছে ঘরের মধ্যে দেখো,
মাটিতেই থাকতে হলো।
দেখ দেখি।
আমি মাটির লোক ছাড়া।
আসলাম গো,
আচ্ছা
দাঁড়াও তোমার একটা ছবি তুলে
আবার নিয়ে যাবা, ওদের মেয়ের জন্য নিয়ে যাবা।
সকালবেলা মেয়েকে নিয়ে সকালে আসবো।
আসলাম। এখন বিকেল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে।
অপূর্ব এই জায়গাটা এত সুন্দর, ঘোলা হয়ে গেছে, ঘোলা হবে না। নেবো না, নেবো না, হ্যাঁ স্লিপ করতে
তো এত কনকনে ঠান্ডা এক কাপ চা হলে কিন্তু ভালোই হয়। তো এই দিদিটার বাড়িতে আমরা এক কাপ চা খেয়ে নিলাম। এখন আমরা কিন্তু বেরিয়ে পড়ছি আবার গ্রামের মেঠো পথ ধরে বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ কোথায় যাবো এখন?
এই তো নামো না, একটুখানি নামবো।
হ্যাঁ নই নামবো না গো, প্লিজ প্লিজ।
নামবো না, একটুখানি নামবো, জায়গাটা ঘাটটা
না নইতে নামে কি করবো, এখানে ঘাড় নাই, পাট না, ঘাড় বাঁধানো।
ওই তো ঘাট ওখানে সামনে, দারুণ ঘাট।
তো বন্ধুরা, আমার আজকে ঠান্ডার মধ্যে বাইকে ঘোরার অভিজ্ঞতাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন নতুন ভিডিওতে। তোমরা পাশে থাকলেই কিন্তু ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো বন্ধুরা, আজকে আসছি, টাটা।